কোয়েল পাখির যে ফার্মের যে ভিডিওটা আছে সেটা দেখাবো, এবং আপনাদেরকে একটু পরে আমাদের যে বড় খামারের যে ভিডিওটা আছে সেটাও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের এখন এই চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হচ্ছে আমাদের কোয়েল পাখির যে বুড়া সেটটা আছে সেটা আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে কোয়েল পাখিগুলো আছে সেগুলোর বয়স আজকে 7 8 6 6 7 দিন হবে আশা করি। তো এই আমাদের কাছে ভালো মানের ইনকিউবেটর পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আপনাদেরকে নিয়ে যাবো আমাদের যে খামারের যে বড় সেটটা আছে সেখানে, আর আমাদের লাইভের সাথে থাকেন। নিয়ে যাচ্ছি আমাদের বড় সেটে, আমাদের বোর্ডিং সেটটা আটকায় নিছি। নেওয়ার পরে তো আমরা চলে যাচ্ছি আমাদের বড় সেটে। বড় সেটে আপনাদেরকে যদি দেখাই, বড় সেটে গেলে ওয়াইফাইটা সম্ভবত কেটে যেতে পারে, তো আপনাদেরকে এখান থেকে দেখাই। এটা হচ্ছে আমাদের সেই বড় সেট, এবং কি আমাদের এখানে কিন্তু কয়েকটা তিতির মুরগিও আছে আপনারা জানেন। আমাদের এখানে কিন্তু কয়েকটা তিতির মুরগিও আছে আপনারা জানেন। তো একটু যদি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি আমাদের বড় শেডের ভিতরে কি কি পাখি আছে, তো আপনারা একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন, যেহেতু আমাদের এই চ্যানেলটা একবার ছোটো। আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে, ওটা হচ্ছে আমার খামার একটা প্রজেক্ট। আর এটা হচ্ছে আমাদের সেই তিতির মুরগিগুলো আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, আপনাদের একটু এটা হচ্ছে আমাদের যে তিতি মুরগির যে শেডটা আছে সেই তিতি মুরগির আমরা একটু খোলা খুলে নিই তালাটা। তো এটা হচ্ছে আমাদের সেই তিতি মুরগিগুলো আপনারা যদি দেখেন। আর এটা হচ্ছে আমাদের সেই কোয়েল পাখির শেড, যেখানে আমাদের হাজার হাজার কোয়েল পাখি, আপনারা জানেন আমাদের এই পূর্বের ভিডিওগুলো আপনারা যদি দেখেন তো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের তিতি মুরগির শেড, এবং তিতি মুরগি আছে মাত্র 3টা, আগে ছিল 5টা, 2টা শিয়ালে নিয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের সেই কোয়েল পাখির শেডটা। আপনাদের যাদের কোয়েল পাখি লাগবে যে কোনো বয়সে ইনশাল্লাহ কোয়েল পাখি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু আপনারা বলতে পারেন যে ছোটো খামার না, আমাদের কিন্তু অনেক পাখি আমরা ছিল। এখন যেহেতু প্রচণ্ড শীত, এখন পাখিটা তোলা বন্ধ অফ করে রাখছি, নাহলে আমাদের খামারে সবসময় হাজার খানিক পাখি সবসময় আলহামদুলিল্লাহ থাকে। তো এখন কিন্তু ঠান্ডার কারণে কিন্তু আমাদের অনেক লস হইতেছে, যেমন হচ্ছে আপনার শেডটা খালি পড়ে রয়েছে এবং ঠান্ডার কারণে পাখিও তুলতে পারতেছি না। এই হচ্ছে আমাদের <clears throat> মূল ভিডিও। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কি আজকের লাইভ এইখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।